সুজ্জাদাও ওয়া কিয়ামা। যখন রাত হয়ে যায়, রাত্রিবেলায় উঠে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে, দোয়া করে, কোরআন তেলাওয়াত করে, আল্লাহর কাছে কান্না করে, সিজদা অবস্থায় রত হয়ে যায়, সিজদা অবস্থায় পড়ে থাকে, আল্লাহর কাছে কান্দে, আল্লাহ গো তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচায়ো, আল্লাহ তুমি আমাকে কবরের আযাবে বাঁচায়ো। রব্বুল আলামিন, কবরে যখন আমি চলে যাব, কবরের বিপদ থেকে তুমি আমাকে বাঁচিয়ে নিও, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিও, জাহান্নাম থেকে বাঁচিয়ে নিও। এইভাবে সাজদা অবস্থায় আল্লাহর কাছে কান্না করে আর রাত কাটিয়ে দেয়। দাঁড়িয়ে থাকা অবস্থায় নামাজ পড়তে থাকে, নফল নামাজ, তাহাজ্জুদের নামাজ পড়ে আর কান্না করে আল্লাহর কাছে, আল্লাহ আমি পাপ করেছি, গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ তুমি আমার গুনাহ খাতা ক্ষমা করে দাও। এই বলে রাতকে রাত মনে করে না, রাত্রিবেলায় নিন্দকে ঘুমকে হারাম করে দিয়ে জেগে জেগে তাহাজ্জুদের নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, তাসবিহ তাহলিল করে, আর এই সমস্ত এবাদতের মাধ্যমে রাতকে কাটিয়ে দেয়। তারপরে আল্লাহ বলছেন, মমিনের আরও একটা বড় পরিচয় হলো এ, যারা মমিন হবে, আল্লাহ তাআলা বলছেন যারা আমার পাক্কা সাচ্চা ইমানদার মমিন বান্দা হবে, ইয়াকুল্লাযীনা ইয়াকুলুনা, ওই লোকেরা যারা বলবে, কি বলবে? ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আসরিফ আন্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ, জাহান্নামের কথা শুনেছি মারাত্মক কথা, জাহান্নামের কথা শুনেছি মারাত্মক কথা, আল্লাহ তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিও। ইয়া ইলাহাল আলামিন, জাহান্নাম থেকে আমাদের দূরে রাখিও। ইয়া আল্লাহ, যে জাহান্নামটা, যারা জাহান্নামে চলে যাবে, যারা জাহান্নামে চলে যাবে তারা যেন ধ্বংসের পথে চলে গেল, তাদের জীবন নষ্ট হয়ে গেল, তারা যেন বেকার হয়ে গেল, তারা যেন বরবাদ হয়ে গেল। অতএব আল্লাহ রব্বানা আসরিফান্না আযাবা জাহান্নামা ইন্না আযাবাহা কানা গারামা। জাহান্নামের আযাব থেকে কি করে মুক্তি চায়। মায়েরা বোনেরা আমার, বন্ধুরা আমার, যখন আমার আমরা যখন ফরজ নামাজ, ফরজ সালাত আদায় করি, নফল সালাত আদায় করি, তাহাজ্জুদের নামাজ হোক, ফরজ নামাজ হোক, সুন্নাত নামাজ হোক, নফল নামাজ হোক, যখন আমরা নামাজ পড়তে লাগি, নামাজ পড়ার পরে যখন আমরা তাশাহুদে বসি, তখন আমরা এই দোয়াটা বলে থাকি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নামা ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জালি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আমরা নমাজে চাহে নফল হোক ফরজ হোক, আমরা শেষ তাশাহুদে এই দোয়াটা বলে থাকি। হাজরাত আব্দুল্লাহ বিন আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রসুলের সম্ভ্রান্ত সাহাবী হাজরাতে আব্দুল্লাহ বিন আব্বাস তিনি বলছেন, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে অর্থাৎ আমাদেরকে নবী আমার এই দোয়াটি এমনভাবে শিক্ষা দিতেন, এমনভাবে শিখাতেন, বসিয়ে বসিয়ে শেখাতেন, যেমন কোরআন পড়া আমাদেরকে শিখাতেন, কোরআনের হরফগুলো পড়তে যেমন শেখাতেন, কোরআনের আয়াতগুলো, কোরআনের সূরাগুলো যেমনভাবে সাহাবীদেরকে নবী আমার পড়া শেখাতেন, তেমনইভাবে এই দোয়াটা সাহাবা একরামদেরকে শিখাতেন আর বলতেন, এই আমার সাহাবীরা রে, তোমরা এই দোয়াটা শিখে নাও, শিখে নাও, এই দোয়াটা তোমরা বলবে পাঁচ ওয়াক্ত নামাজে তাশাহুদে, শেষ তাশাহুদে যখন বসে যাই, আল্লাহুম্মা সাল্লি আলা, তারপরে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপরে লাস্টে আপনাকে দোয়া বলতে হয়, আমরা এই দোয়া বলে থাকি, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরে। এর মানেটা কি? মা বোনেরা আমার, যখন নামাজে দাঁড়িয়ে যাবেন, নামাজ পড়া হয়ে গেল, যখন তাশাহুদে বসবেন, যখন এই দোয়াটা আপনি নামাজের অবস্থায় তাশাহুদের অবস্থায় বলবেন, দোয়াটার মানে আপনারা জেনে রাখেন ভালো করে, দোয়াটার মানে কত সুন্দর মানে, আপনি যেন আল্লাহকে বলছেন, আল্লাহুম্মা আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, ও গো আল্লাহ, আমি তোমার কাছে জাহান্নামের আযাব থেকে মুক্তি চাইছি, পানা চাইছি, আশ্রয় চাইছি। আল্লাহ তুমি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নাও, জাহান্নামের আযাব থেকে তুমি আমাকে বাঁচিয়ে নাও। ও আউযু বিকা মিন আযাবিল কবরে, এবং মরার পরে আমাকে যে কবরে শোয়ানো হবে সেই কবরের আযাব থেকে তুমি আমাকে বাঁচিয়ে নাও। ও আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, এবং কিয়ামতের পূর্বকালে যে সেই মাসিহিদ দাজ্জাল, দাজ্জাল আসবে মানুষের ঈমানকে নষ্ট করার জন্য, মুমিনদের ঈমানকে নষ্ট করার জন্য আসবে, সেই দাজ্জালের ফিতনা থেকে তুমি আমাকে বাঁচিয়ে নাও। ও আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ও আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। হে আল্লাহ, জীবনের ফিতনা থেকে, দুনিয়ার ফিতনা থেকে, মরণের কালে মরণের ফিতনা থেকে, সব ফিতনা থেকে আল্লাহ তুমি আমাকে বাঁচিয়ে নাও। এর মানে হলো এটা ভাইয়ের আমার, এই মানে জেনে যদি আপনি দোয়াটা করেন, নামাজের তাশাহুদের অবস্থায় এই দোয়ার মানেগুলো যদি জেনে আপনি দোয়া করেন, তার আগে যে দোয়াটা করলেন করছেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরাও, হে আল্লাহ আমি একজন পাপিষ্ঠী, আমি একজন গুনাহগার, আল্লাহ আমি অনেক গুনাহ করে ফেলেছি, গুনাহ অসংখ্য গুনাহ করে ফেলেছি। ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, তুমি আল্লাহ ছাড়া কেউ গুনাহ মাফ করতে পারে না। ফাগফিরলি, তুমি আমাকে ক্ষমা করো, ওয়ারহামনি, আমার প্রতি তুমি দয়া করো, ইন্নাকা আনতাল গাফুরুর রাহিম, নিশ্চয়ই আল্লাহ তুমি গাফুর, তুমি মাফ করনেওয়ালা, তুমি বান্দা বান্দিদের ওপরে রহম করনেওয়ালা, অতএব তুমি আমার ওপরে দয়া করো, রহম করো। আপনি এই দোয়ার মানেগুলো জেনে আপনি দোয়া করবেন, নিশ্চয়ই চোখে আপনার পানি আসবে। আর জাহান্নামের আগুনকে হারাম করার জন্য সারা পৃথিবীর যত পানি আছে, নদ নদীর পানি, টিউবওয়েলের পানি, কুয়ার পানি, সমুদ্রের পানিকে জোগাড় করে দিয়ে জাহান্নামের আগুনের উপরে যদি নিক্ষেপ কর নিক্ষেপ করা হয়, জাহান্নামের আগুনকে নেভানো সম্ভব হবে না, নেভানো সম্ভব হবে না। তবে আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি জাহান্নামকে ভেবে আল্লাহর ভয়ে যদি এক ফোঁটা পানি ফেলে দিতে পারে, এক ফোঁটা চোখের পানি বহিয়ে দিতে পারে, নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ তাআলা সেই বান্দাকে, সেই বান্দিকে ক্ষমা করে দিবে, জাহান্নামের আগুন থেকে তাকে বাঁচিয়ে নেবে।
কেঁদেছি, কত পাপ, কত গুনাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে এক সাহাবী আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছেন, মান নাজাত, নাজাত কিসে পাওয়া যাবে, পরিত্রাণ কিসে পাওয়া যাবে? আল্লাহ রসুল আপনি বলুন, জাহান্নাম থেকে কি করে বাঁচব, কবরের আযাব থেকে কি করে বাঁচব, পুলসেরাত কি করে পার হব, জান্নাত কি করে যাব, আল্লাহ রসুলের উপায় কি, এর রাস্তা কি, এর পথ কি আপনি বলে দিন। আল্লাহ রসুল বললেন, আমসিক আলাইকা লিসানাকা, আমসিক আলাইকা লিসানাকা। আল্লাহর নবী বললেন, তুমি তোমার জবানটাকে, তোমার মুখটাকে কন্ট্রোল করো, এই মুখ দিয়ে মিথ্যা কথা বলো না, অপরের গীবত তুমি করো না। মা বোনেরা আমার শুনুন, এই মুখটাকে কন্ট্রোল করতে হবে, কারণ আমাদের বিশ্ব নবী বলছেন হাদিসে, বুখারীর হাদিস, মাইয়াজ মাল্লি ওয়ান সাহাল ইবনে সাদিন ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাইয়াজ মাল্লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা ফাখজাইহি আজমান লাহুল জান্নাতা, রাওয়াহুল বুখারী। বুখারী হাদিস। আল্লাহ পাকের নাই বলছেন, যে লোকটা এই মুখের যে হেফাজত করে নিল, মুখকে যে কন্ট্রোল করে নিতে পারল, এই মুখটাকে গীবত করা থেকে, অশ্লীল ভাষা ব্যবহার করার থেকে, মিথ্যা কথা বলা থেকে যে নিজের মুখটাকে কন্ট্রোল করে নিল এবং নিজের লজ্জা স্থানকে যে কন্ট্রোল করে নিতে পারো পারলো, আল্লাহ পাকে নাই বলছেন আদমাল্লাহুল জান্নাহ, কিয়ামতের দিনে আমি আমার ওই উম্মতের পক্ষ থেকে, আমার ওই উম্মতিনীর পক্ষ থেকে, আল্লাহর সেই বান্দা, আল্লাহর সেই বান্দির পক্ষ থেকে তাকে জান্নাত নিয়ে যাওয়ার জামিন আমি হয়ে গেলাম। মা বোনেরা, এটা করতে পেরেছি? ওয়ালে আসা আকা বাইতুকা, দুই নম্বরে আল্লাহ রসুল বললেন ওয়ালে আসা আকা বাইতুকা, তোমার জন্য তোমার বাড়িটা যেন প্রশস্ত হয়ে যায়। তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার বৌমা, তোমার স্ত্রী, তোমার পাড়াপড়শি, তোমার পরিবার তোমাকে যেন ভালোবাসে। কারণ আল্লাহ রসুল বলছেন খাইরুকুম খাইরুকুম লে আহলিহি, যে নিজের পরিবারের কাছে ভালো সে সকলের কাছে ভালো, সে রসুলের কাছেও ভালো, সে আল্লাহর কাছেও ভালো, সে পরকালেও ভালো, দুনিয়াতেও ভালো। কাজেই জবানটাকে, মুখটাকে কি করতে হবে? রুখতে হবে, লাগাম লাগাতে হবে। সাবধান মা বোনেরা, আমরা মুখের ভাষা কত খারাপ করি।
আমাদের বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো। সাহাবী প্রশ্ন করছেন, ওগো আল্লাহর নবী বলুন, কি এমন নেকি আছে, কি এমন ভালো আমল আছে, কি এমন ভালো কাজ আছে যে কাজটা করতে গেলে জান্নাতে যাওয়া যাবে? আমার নবী বললেন, তাকওয়াল্লাহে ওয়া হুসনুল খুলক, আল্লাহর ভয়, আল্লাহর তাকওয়া, আল্লাহর পরহেজগারি, আল্লাহর নাম শুনলে অন্তরটা কেঁপে উঠে, নামাজ পড়লে মনটা আলাদা হয়ে যায়, কোরআন তেলাওয়াত করলে আলাদা হয়ে যায়, আল্লাহর নাম শুনলে চোখ দিয়ে ঝরঝর করে পানি বয়ে যায়, চোখকে কন্ট্রোল করতে পারে না, নিজের মনকে স্থায়ী করতে পারে না, আল্লাহর প্রেমে পাগল হয়ে যায়, আর ঝরঝর করে চোখ দিয়ে পানি বয়ে চলে যায়। যখনই জাহান্নামের কথা শোনে চোখ দিয়ে পানি ঝরঝর করে বয়ে চলে যায়। छोटी होने की तो उसे हल्की न जान, रब के बख्शिश के लिए कोई बहाना चाहिए। खबरो ऐ दिल अगर तुझे जहन्नम का खौफ है, आतशे दोज़ख को आंसू से बुझाना चाहिए। তা চোখের পানি দিয়েই জাহান্নামকে হারাম করা সম্ভব হবে। এই নাগরের পানিকে যদি উঠিয়ে উঠিয়ে শেষ করে দেন আর জাহান্নামের আগুনের ওপরে ঢেলে দেন, জাহান্নামের আগুনকে নিভাবার সম্ভব হবে না। আর যদি আপনি আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি, চোখের পানি জমিনের বুকে ফেলে দিতে পারেন, ইনশাআল্লাহ আপনার জন্য আল্লাহ তাআলা জাহান্নামকে হারাম করেই দিবেন। আল্লাহর নবী বলছেন, হররে মাতিন নার আলা সালাসাতে আয়ুনিন আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ। তিন শ্রেণীর মানুষ আছে, তিন প্রকারের মানুষ আছে যাদের উপরে আল্লাহ জাহান্নামকে হারাম করে দেবে। তার মধ্যে একটা লোক যখন কোরআন তেলাওয়াত করে, আল্লাহর নাম যখন উচ্চারণ করে, জান্নাতের কথা পড়ে, জাহান্নামের কথা পড়ে, কবরের কথা শোনে, কিয়ামতের কথা শোনে, আল্লাহর ভয়ে তার চোখ দিয়ে পানি বয়ে যায়, চোখকে কন্ট্রোল করতে পারে না। ভাইরা আমার, এ হচ্ছে মমিনের পরিচয়। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাজাত কিসে আছে? জাহান্নাম থেকে পরিত্রাণ কিসে পাবে? কবরের আযাব থেকে কিসে নাজাত পাবে? আল্লাহ রসুল বললেন, তোমার বাড়িটা কি তুমি প্রশস্ত বানিয়ে নাও, বাড়ির পরিবারের জন্য তুমি ভালো হয়ে যাও, তোমার ছেলেপিলের লেখাপড়ার ব্যবস্থা কি করে করতে হবে, তোমার স্ত্রী কি করে ভালোভাবে চলতে পারবে, তোমার পরিবার কিভাবে চলতে পারবে ভালোভাবে, আর আদর্শবান কিভাবে হবে, এটা তোমাকে বাড়িতে থাকতে হবে আর বাড়িতে ট্রেনিং দিতে হবে। ও আমার অর্ধাঙ্গিনী, এই কাজ করা অন্যায়, এই কাজ করা ভুল রে, এই কাজ করতে হবে, এটা শরীয়ত বিরোধী কাজ, এই কাজ করা যাবে না, এই কাজ করা চলবে না, মোবাইল দেখা চলবে না, টিভি দেখা চলবে না, ভিডিও দেখা চলবে না, এই সমস্ত শরীয়ত বিরোধী কাজ হলো চলবে না। এই বলে শিক্ষার ব্যবস্থা বাড়িতে করতে হবে। এটাই হলো আল্লাহর নবীর হাদিসের ব্যাখ্যা। ওয়ালে ইয়াসাকা বাইতুকা, আল্লাহ রসুল বলছেন শেষখানে ওয়াবকে আলা খাতিয়াতে কা। ভাইরা, মায়েরা, বোনেরা আমার, আমরা গুনাহগার, আমরা পাপাচার পাপিষ্ঠী, কত গুনাহ করেছি মানুষের অগোচরে, যে মানুষ জানে না, আপনি জানেন, আল্লাহ জানেন, আপনি আজকে ছুপিয়ে রেখেছেন। ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, যে জমিনের বুকে বসে বসে গুনাহ করেছেন, যেই জমিনে হেঁটে হেঁটে গিয়ে গুনাহ করেছেন, পাপ করেছেন, ইয়াউমাইজিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন আপনার খবর দিয়ে দিবে, আল্লাহকে বলে দিবে, আল্লাহ আমার বুকে বসে বসে এই অন্যায় করেছিল, এই গুনার কাজ করেছিল, আপনি সেই দিন বাঁচতে পারবেন না। আপনি কত ভুল করেছেন, কত অন্যায় করেছেন, সেই গুনাহগুলিকে সামনে রেখে আমার নবী বলছেন, ওয়াবকে আলা খাতিয়াতিকা, তোমার গুনাহগুলিকে সামনে রেখে আল্লাহর কাছে কাঁদুন, আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহর কাছে আরাধনা করুন, আল্লাহ আমি পাপিষ্টি গুনাহগার, আমি অন্যায় করেছি, ভুল করেছি, আল্লাহ আমার গুনাহগুলিকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। ভাইয়ের আমার, কাঁদতে হবে, তাহলেই জাহান্নাম থেকে বাঁচার রাস্তা আপনার হবে, না হলে হবে না। আল্লাহ রসুল বলছেন, জাহান্নামটা কেমন জিনিস শুনে নেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক হযরতে আবু হুরায়রা বলছেন, একদিন আমরা নবীর কাছে বসে আছি, হঠাৎ করে একটা শব্দ হলো, কঠিন শব্দ, একবারে কঠিন শব্দ হলো। আমার নবী বলছেন, ও আমার সাহাবারা বলো, আতাদরুনা, তোমরা কি জানো এই কিসের আওয়াজ এলো? এত বিশব্দ আওয়াজ, এত শক্ত আওয়াজ, এত তেজ আওয়াজ, জোরে আওয়াজ, এ আওয়াজটা কিসের বলো দেখি? সাহাবা একরামেরা বললেন, কালু আল্লাহ রাসূলুহু আলাম, আল্লাহর নবী আমরা বলতে পারবো না, এই বিষয়ে আল্লাহ এবং আল্লাহ রসুল বেশি জানেন। আমাদের নবী বিশ্ব নবী বললেন, ক্বালা, আমার নবী বললেন, ও আমার সাহাবারা শোনো শোনো, হাদা হাজারুন রমেয়া বিহি ফিন্নারে ফাহুমন সাবঈনা খরিফান ফাহুয়া ইয়াহবি ইলান নারে হাত্তা হাত্তা ইনতাহা ইলা কারিহা। বলছে জাহান্নামের মুখে সত্তর বছর আগে, সত্তর বছর পূর্বে জাহান্নামের গর্তের মুখে একখানা পাথর ছুড়া হয়েছিল। সেই পাথরখানা সত্তর বছর আগে পড়তে গড়তে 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 জাহান্নামের তলায়, জাহান্নামের শেষ সীমান্তে পৌঁছাতে সত্তর বছর লাগলো। ফাহুয়া ইয়াহবি আলান, ওই পাথরখানা সত্তর বছর থেকে পড়তে পড়তে সত্তর বছর আজ পার হয়ে গেল। সত্তর বছরের মাথায় জাহান্নামের গভীরতায় আজকে পাথরখানা পৌঁছেছে। এই পাথর জাহান্নামের গভীরতায় পৌঁছানোর আজকে এ আওয়াজ, এ শব্দ। ভাইরা আমার, মা বোনেরা আমার, এই জাহান্নামের গভীরতা, দুনিয়া অন্ধকার হয়ে যাবে, কিছুই দেখতে পাবেন না। আব্বা কোথায়, আব্বা কোথায়, আম্মা কোথায়, ভাই কোথায়, স্ত্রী কোথায়, ছেলে কোথায়, মেয়ে কোথায়, সব হারিয়ে যাবে। কাউকে দেখতে পাবেন না, কাউকে দেখতে পাবেন না। কেউ আপনার সাথী হবে না, কেউ আপনার সঙ্গী হবে না। আপনার শুধুমাত্র সঙ্গী হবে, সাথী হবে দুনিয়ার বুকে যা আপনি আমল করেছেন, এই আমলটুকাই। ভাইয়ের আমার, এই যে জাহান্নামের দৃশ্য, আল্লাহ রসুল বলছেন জাহান্নামে একটা গর্ত আছে, গর্ত। এই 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 গল্প এই গল্প আল্লাহ রসুল বলছেন ওয়াদিন ফি জাহান্নামা, জাহান্নামের মধ্যে একটা এমন জায়গা আছে, ইয়াতাআওয়াজু মিনহু জাহান্নামু কুল্লা ইয়াউমিন কুল্লা ইয়াউমিন মিআত আরবাউ মিআতি মাররাতিন। আল্লাহ পাকে নাই বলছেন, জাহান্নামে এমন একটি জায়গা আছে, অন্যান্য জাহান্নামেরা প্রতিদিন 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 একবার নয় দুইবার নয় চারশো বার করে চারশো বার করে পানা চাই, মুক্তি চাই, আল্লাহ ওই জাহান্নাম যেন আমাদের পাশে না আসে, আমরাকে ওই জাহান্নাম থেকে দূরে রাখো। ইও জাহান্নাম ও জাহান্নাম, এ বাকি জাহান্নামেরা বলবে আল্লাহ ইয়াতাআওয়াজু মিনহু জাহান্নাম কুল্লা ইয়াউমিন, প্রত্যেক দিন তারা ওই জাহান্নাম থেকে এই জাহান্নামেরা নাজাত চাইবে, পরিত্রাণ চাইবে, বাঁচতে চাইবে। কতবার করে আল্লাহর কাছে দোয়া করবে? আর বা মেয়াতে মাররাতিন, চারশো বার করে দোয়া করবে, আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নাও। তাহলে মারাত্মক জাহান্নামের মধ্যে একটি জায়গা আছে ভাইরা আমার, জাহান্নামে কারা যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো ওই জাহান্নামে কারা যাবে, জাহান্নামে যাওয়ার কারণটা কি, মূল কারণ কি, কি কি মূল কারণে জাহান্নামে যেতে হবে রাসূলুল্লাহ আপনি বলুন। আল্লাহর নবী বললেন দুটো কথা, আলফামো আলফারাজ। এক্ষুনি বুখারীর হাদিস আপনাদেরকে শোনালাম। আল্লাহ পাকের নবী বলছেন এই জাহান্নাম থেকে বাঁচতে হলে দুটো জিনিসের হেফাজত করতে হবে, আর দুটো জিনিসের হেফাজত না করলে ওই জাহান্নামে যেতে হবে। কারণ জাহান্নাম যাওয়ার মেন কারণ আমাদের নবী বললেন দুটা কারণ, আলফাম ও আলফারাজ, এই মুখমণ্ডলী এবং নিজের লজ্জা স্থান। আল্লাহ কোরআনে বলছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন ফামান ইবতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মা বোনেরা আমার, নিজের লজ্জা স্থান রয়েছে, নিজের স্বামীর জন্য হালাল, যার জন্য আপনার লজ্জা স্থান হালাল রয়েছে তার জন্য ব্যবহার করতে হবে, অন্য জায়গায় লজ্জা স্থান ব্যবহার করা যাবে না, যাবে না, যাবে না, যাবে না। এই মুসলিম অনেক নারী আছে যারা দেহ বিক্রি করে এই ব্যবসা করে, দেহ বিক্রি করে টাকা রোজগার করে খায়। শুনে রাখুন মা আমার, বোন আমার, আপনি যদি এই দেহ বিক্রি করেন, অন্য কাউরির কাছে লজ্জা স্থান বিক্রি করেন, স্বামীকে ফাঁকি দিয়ে, স্বামীকে ধোকা দিয়ে অন্য কাউরির সঙ্গে যদি অবৈধ সম্পর্ক করেন, অবৈধ সম্পর্ক করেন, আপনার ইজ্জতকে বিক্রি করেন। শোনেলেন শোনেলেন আল্লাহর নবীর হাদিস এবং আল্লাহর কোরআন থেকে প্রমাণ, আপনাকে জাহান্নামে যেতে হবে, জাহান্নামে যেতে হবে, কোনো রাস্তা নাই। আল্লাহ তাআলা বলে দিলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজের লজ্জা স্থানের হেফাজত করে। আর এই যুবক ভাইয়েরা শুনে রাখুন ভালো করে, আপ মেয়েদের যেমন লজ্জা স্থান আছে, আপনারও লজ্জা স্থান তেমনই আছে। আম্মাহাতুল মুমিনিন, উম্মাহাতুল মুমিনিন মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, বুখারী শরীফের হাদিস, যে তিনি কেমন মহিলা, আল্লাহর নবী কেমন ঈমান, নবীর স্ত্রীর কেমন ঈমান। তিনি বলছেন, আয়েশা বলছেন, আমার স্বামী হলেন নবী মুহাম্মদ, কিন্তু তথাপিও আমার স্বামীর জন্য আমার জন্য হালাল, আমিও আমার স্বামীর জন্য হালাল, আমার স্বামী আমার জন্য হালাল। তবু হযরত আয়েশা বলছেন, মা রাআইতু ফারজা ফারজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাত্ত, আমি আল্লাহর নবীর লজ্জা স্থান জীবনেও কখনো দেখি নাই। সব হচ্ছে, মিলন হচ্ছে, সহবাস হচ্ছে, চলাফেরা, উঠা বসা সব কিছু হচ্ছে। আল্লাহর নবী স্ত্রী স্বামীর সঙ্গে যেটা যেটা হয় সেটা সব কিছু চলছে। ও তথাপিও আয়েশা বলছেন, মা রাআইতু ফারজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাত্ত, আল্লাহর নবীর লজ্জা স্থান আমি এখনো পর্যন্ত দেখি নাই। ভাইয়ের আমার, মা বোনের আমার, তাহলে নিজের লজ্জাস্থানকে কি করতে হবে? রক্ষা করতে হবে। জাহান্নাম থেকে বাঁচতে গেলে এটাই হলো জাহান্নাম থেকে বাঁচার রাস্তা, মুখটাকে বাঁচাতে হবে ভুল থেকে, অন্যায় থেকে। মা বোনেরা বলেন দেখি, আশি পার্সেন্ট আশি পার্সেন্ট বললে বোধহয় ভুল হয়ে যাবে, নব্বই পার্সেন্ট বললে ভুল হবে না। নব্বই পার্সেন্ট মা আমার বোনেরা এই মুখের গুনহার সঙ্গে জড়িত, মুখের গুনহার সঙ্গে জড়িত। মুখ দিয়ে মা কত গীবত করে, কত গীবাত করে, কত ঝুট কথা বলে। পুরুষেরা, আমার যুবক ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, আমরা সবাই এই গুনহার সঙ্গে জড়িয়ে আছি। বুঝতে পারছেন তো? আল্লাহ রসুলকে প্রশ্ন করা, আল্লাহ রসুল বললেন, জাহান্নামে যাওয়ার মেন দুটো কারণ হচ্ছে আলফামু আল ফারাজ, নিজের লজ্জা স্থানের কারণে এবং মুখের ভাষার কারণে, গীবতের কারণে, মিথ্যা বলার কারণে। এক কথায় মুখ দিয়ে যেই গুনাহ আপনার হবে, এই গুনার কারণে জাহান্নামে মানুষকে যেতে হবে। বেরাদারান ইসলাম, তো জাহান্নামের অবস্থাটা কি হবে সেই দিন, কিয়ামতের দিন? আল্লাহ তাআলা সূরা মুলকের মধ্যে খুলে দেখুন, আয়াত অনেকেরই জানা আছে, তর্জমা হয়তো জানা নাই আর ব্যাখ্যা হয়তো জানা নাই। একেবারে আল্লাহ তাআলা উনত্রিশ পারা সূরা মুলকের মধ্যে ক্লিয়ার করে বলে দিয়েছেন।